লাভলি ভিউয়ার্স, আজকে আলোচনা করব অতি সাম্প্রতিক বিষয় যা পরীক্ষায় বর্তমান রানিং পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশে আসেন। জাতিসংঘ এ পর্যন্ত নয় জন মহাসচিব দায়িত্ব পালন করেন, এর আট জনের মেয়াদ শেষ। বর্তমানে দায়িত্বে আছেন অ্যান্তোনিও গুতেরেস। উনি নবমতম জাতিসংঘের মহাসচিব। মনে রাখতে হবে, অ্যান্তোনিও গুতেরেস নবমতম জাতিসংঘের মহাসচিব। এখন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশে আসেন কয়বার? প্রশ্ন হচ্ছে এক, প্রশ্ন হচ্ছে বাংলাদেশে আসেন কয়বার? উত্তর হচ্ছে দুইবার। প্রথম আসে দুই হাজার আঠারো সালের জুলাই মাসে এবং দ্বিতীয়বার আসে, যেটা অতি সাম্প্রতিক, দুই হাজার পঁচিশ সালের তেরোই মার্চ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের তেরোই মার্চ। এবং বাংলাদেশে এ পর্যন্ত জাতিসংঘের মহাসচিব আসেন মোট পাঁচজন। অ্যান্তোনিও গুতেরেস তাদের মধ্যে হচ্ছে পঞ্চম, অর্থাৎ উনি লাস্ট আসে এবং উনি হচ্ছে পঞ্চম পঞ্চম। তাহলে এটা এ জায়গায় তিনটে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কততম মহাসচিব? উত্তর হচ্ছে নবম। এবং জাতিসংঘের এ পর্যন্ত কতজন মহাসচিব দায়িত্ব পালন করেন? উত্তর হচ্ছে নয় জন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশে আসেন কতবার? উত্তর হচ্ছে দুইবার। প্রথম আসেন দুই হাজার আঠারো সালের জুলাই মাসে, দ্বিতীয়বার আসেন দুই হাজার পঁচিশ সালের তেরোই মার্চ মার্চ মাসে। সাম্প্রতিক সম্প্রতি জাতিসংঘ হাউস উদ্বোধন করা হয়েছে কোথায়? গুলশান, ঢাকায়। বাংলাদেশে জাতিসংঘ হাউস উদ্বোধন করা হয়েছে, সেটা হচ্ছে গুলশানের, ঢাকার গুলশানে। মনে রাখতে হবে, জাতিসংঘ হাউস বাংলাদেশে হচ্ছে ঢাকার গুলশানে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী যে দেশের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে হামলা পরিচালনা করেছে সে দেশের নাম হচ্ছে হুতি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী যে দেশের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে হামলা পরিচালনা করেছে সে দেশের নাম কি? হুতি। স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করে মোট সাতজন ব্যক্তি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বাধীনতা পুরস্কার লাভ করে দুই হাজার পঁচিশ সালে সাতজন ব্যক্তি। এবং বর্তমানে যেহেতু আওয়ামী লীগ সরকার নাই, বর্তমানে যেহেতু উপদেষ্টা দ্বারা পরিচালিত হচ্ছে, কিন্তু বিএনপির অগ্রাধিকার অনেক বেশি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে স্বাধীনতা পুরস্কার চালু করেন কে?
উত্তর হচ্ছে শহীদ জিয়াউর রহমান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে স্বাধীনতা পুরস্কার, এবং সেটা কি চালু করেন উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান। স্বাধীনতা পুরস্কার চালু হয় উনিশশো সাতাত্তর সালে এবং এটি চালু করেন জিয়াউর রহমান। দুই হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে সাতজন ব্যক্তি। শহীদ বীর মুগ্ধ তোরণ অবস্থিত কোথায়? খুলনা বিশ্ববিদ্যালয়। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ শহীদ বীর শহীদ আবু সাইদ এবং দ্বিতীয় শহীদ হচ্ছে শহীদ বীর মুগ্ধ। শহীদ বীর মুগ্ধ তোরণ অবস্থিত, তার স্মরণে খুলনা বিশ্ববিদ্যালয় শহীদ বীর বীর মুগ্ধ তোরণ নির্মাণ করা হয়। তা প্রশ্ন হচ্ছে শহীদ বীর মুগ্ধ তোরণ কোথায় অবস্থিত? খুলনা বিশ্ববিদ্যালয়। আশা করি বর্তমান সমসাময়িক পরীক্ষায় এই প্রশ্নগুলো পাবেন। তো বিবর্তন একাডেমির সাথে থাকুন এবং প্রতিদিন সাম্প্রতিক বিষয়ের সাথে।